একজন বিখ্যাত পালোয়ান একবার রায়বেন্ড আসেন। আমি রায়বেন্ডের এক মাদ্রাসায় পড়তাম। তিনি পৃথিবীর সকল পালোয়ানদের চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু কেউ তার চ্যালেঞ্জ গ্রহণ করেননি। আমি যে সময় তাকে দেখেছিলাম তখন সে নিজে নিজে দাঁড়াতে পারত না, বসতেও পারত না। তাকে ধরে দাঁড় করাতে হতো বা বসাতে হতো। দেখুন, এই ব্যক্তি পৃথিবীকে চ্যালেঞ্জ করেছিল, তাকে কেউ হারাতে পারবে না, কিন্তু আজ তার কি করুণ দশা। কালের নিষ্ঠুর ছোবল, দিন ও রাতের আবর্তন তাকে এতটা অসহায় করে দিয়েছে যে তার দাঁড়ানোর শক্তিটুকুও আর অবশিষ্ট নেই। এখানে মৃত্যুর নৃত্য সর্বদাই অব্যাহত আছে। এখানে প্রতিটি পদক্ষেপে জীবন পরাস্ত হচ্ছে এবং ক্রমাগত পরাভূত হয়ে চলছে। প্রতিটি পদক্ষেপেই মৃত্যু জয়ী হচ্ছে। মৃত্যু যখন মানুষকে মাটিতে আছড়ে ফেলে, সে সেকান্দার ছিল না চেঙ্গিস খান, সে দারা ছিল না হালাকু খান, সে তৈমুর লং ছিল না মাহমুদ গজনবী, না জুলকারনাইন ছিল না দানিয়াল ছিল, কিছুই দেখে না। সবাই তার কাছে পরাস্ত হয়, মাটিতে মিশে যায়।